পুরো হলুদ হয়ে গেছে, কোনো লাইট জ্বলছে না কিন্তু বন্ধুরা। ওপরে দেখো আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখো। একে বলে গোধূলি, হেভি জিনিস, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, হেভি লাগছে। বাবা ফোন করেছিল, বলছে যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, একটু সাবধানে যাস, কারণ এখন এই দু তিন দিন একটু বৃষ্টি হবে, হালকা ঝড় হবে, এই আমফানের মতো ওরকম কিছু কিছু না।
কালকে দেখতে পাইনি বলে আমি তরকারি আর
তা যাই হোক, আসতে আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ বৌদির জন্য একটা ছাপা শাড়ি কিনছিলাম, মানে যে দোকানে আগেরবার কিনেছিলাম ও দোকানেই গিয়েছি, কিন্তু ওই কালার আর এ একই রকম হয়ে যাচ্ছে। কেমন? আর কালকে মাংস কেমন হয়েছিল? হচ্ছে বৌদি, হচ্ছে বৌদির স্বামী। বৌদি এ নাও একটা ছাপা শাড়ি গিফট করলাম, প্রত্যেক মাসে দেবো বলেছি। ওটা জল ওপর দিয়ে দিয়েছি, কাদা ছিল, ভিতরে জল নেই। খোলো দেখো পছন্দ হয় কিনা,
ভালো,
বার করো একটু পাটটা দেখাও, মা তো দেখবে। এগুলো হচ্ছে প্রতিদিন ঘরে পরার জন্য ঠিক আছে।
ঠিক আছে।
এক কেজি ভাঙন মাছ আর পাঁচশো বেগুন।
ভাঙন মাছ দিয়ে বেগুন দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল হবে। প্রথমে সবজি কেটে নিচ্ছি।
এক কিলো ভাঙন মাছ এনেছিলাম, আর এই ছোটো মাছটা দিয়েছে কেন, এটা হচ্ছে কিন্তু পার্শে, দেশি পার্শে, কারণ এটা নশো চুরাশি গ্রাম হয়েছিল, এইটা দিয়ে এক কিলো পুড়িয়ে দিয়েছে আর কি। তো বৌদির স্বামী এটা বলেছে ভাজা খাবে, আর এগুলো সব ঝোল হবে। বৌদি আলু কাটছে। বৌদির শাশুড়ি যেখানে সবজি বিক্রি করে ওর পাশের দোকান থেকে নিয়েছি এই মাছটা, ওই দোকানে মাছ ভালো হয়, এটা সেটা একটা কাকা। আর বৌদি শাশুড়ির কাছ থেকে পাঁচশো বেগুন নিয়ে আসছে।
সবজি কাটা হয়ে গেছে, মাছ কাটবো।
এই ভাঙন মাছে কিন্তু বন্ধুরা দু রকম হয়, একটা আঁশ ভাঙন, একটা গাং ভাঙন।
গালাসি, মাছের চোখ আর মাছের গায়ে তেল হর হর করছে কিনা এগুলো দেখে কিনবে, দেখবে কোনোদিন মাছ কিনতে গিয়ে ঠকবে না। এই সেই পাঁচশো মাছ বন্ধুরা, যেটা ওজনে একটু কম ছিল এক কিলো হতে, সেটা দোকানদার দিয়েছে। এটা কিন্তু দেশি পার্শে বৌদি।
এই মাছ দাদা খেতে ভালোবাসে।
হুম, এ ভালো জিনিস। এতে কিন্তু মাছ কম আছে, কিন্তু দেশি মাছ এক নম্বর জিনিস। আর যেগুলো বড় বড় হয় না, উড়িষ্যার মাছ, ও ভালো না।
হুম, এই মাছটা কাদা খেয়েছে তাই বল।
মাছেদের তাহলে পিৎজা খালি কেরা হলো বৌদি।
এই তো কাদা বার হচ্ছে।
কাদা খেয়েছে ভালো জিনিস, মানে কাদা, ওরা কাদা ফাদা খেয়েই বড় হয়, বুঝলে তো।
একটু বসে না নিয়ে কেটে দেবে। আমি এই তরকারিটা বসিয়ে
মাছ ধোয়া হয়ে গেছে, সবজিগুলো সব ধোয়া হয়ে গেছে।
মাছ ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, মাছ ভাজার জন্য সর্ষে তেল দিয়ে দিচ্ছি। একটু বৃষ্টি হয়েছে, প্রচন্ড গরম পড়েছে।
আমার মা বলতো গাছের পাতাগুলো নড়ছে না।
তা মরে যায়নি কি হয়েছে দেখুন তো, হাওয়া হচ্ছে না, নড়ছেই না। ওইদিকে তাকান, ওইদিকে দিন না, একদম নিঃশব্দ হয়ে গেছে যেন।
হ্যাঁ হ্যাঁ,
কালকে তাই বলবো কেটে দাও। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আমার কাছে খোয়া মাথার পর
বাকি মাছ ভেজে নিচ্ছি।
সব বিক্রি হয়ে যাচ্ছে। মেয়ে ছেলে তা বাবা মুখে বলছে তাহলে দেখা
এইটা বৌদির স্বামী খাবে বলেছিল, দেখি একটা পাশেই দেই আজকে, পরের দিনকে এই পাশে যদি দেশি পাশে পাই বেশি করে আনবো, ঝোল হবে। চলো
মাছ ভাজার তেলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আলু সবজি দিয়ে দিচ্ছি। আলু বেগুন কষা হয়ে গেছে, লবণ দিয়ে দিচ্ছি, লবণ কম করে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো অল্প দিলাম, জিরের গুঁড়ো,
আর সিদ্ধ হবে সবজি।
চাপা দিয়ে দিচ্ছি।
তো মারান চিন্তা নেই কেরাম হয়ে
নিম গাছে ফল ধরেছে দেখো, এই নিম গাছে ফল কিন্তু বন্ধুরা মিষ্টি, আর নিম পাতা হচ্ছে তেতো, একই গাছের মিষ্টি তেতো দুটোই আছে।
মাছ দিয়ে দিচ্ছি।
কেন মরে গেছে নেই।
মরে গেছে তার বাঁচে। তরকারি ঢেলে দিচ্ছি।
হুম, তাতে ওটা নিয়ে নে, আর তাই কেন নেবো?
কোন মাঠে মিটিং হয়? এই মাঠে তো
তা আনলে সেখানে হবে ঝাড়া গেলে। হুম, বড় বড় বলে।
কেমন হয়েছে কাকিমা?
ভালো আছে বন্ধু,
আজকে বৌদি ভাত রান্না করছে, এটা খেয়ে উঠেছে, তাই বৌদির শাশুড়ি খাচ্ছে।
রান্নাটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।